চলমান টি-20 বিশ্বকাপের শুরু থেকেই আলোচনার কেন্দ্রে সাকিব আল হাসান। কারণ ব্যাটিং বোলিং কোথাও পারফর্ম করতে পারছিলেন না এই অলরাউন্ডার। যে কারণে অনেকে এই অলরাউন্ডারের শেষটা দেখে ফেলেছেন। তবে সেসব ভুল প্রমাণ করে রানে ফিরেছেন সাকিব। ম্যাচে ব্যাট হাতে এদিন 64 রানে অপরাজিত থাকেন সাকিব। বল হাতে কোনো উইকেট না পেলেও দিয়েছে 29 রান। পরে ম্যাচ সেরা হয়ে ব্রডকাস্টকে দেওয়া সাক্ষাৎকারে সাকিব বলেন, টপ 4 থেকে কারো পুরো ইনিংস ব্যাট করার দরকার ছিল, সেটা করতে পেরে দলে অবদান রাখতে পেরে আমি খুশি। উইকেট সহজ ছিল না, হয়তো জয় নিশ্চিতের মতো রান ছিল না, তবে এই রান তাড়া করাও চ্যালেঞ্জিং। বোলারদের কৃতিত্ব দিয়ে সাকিব বলেন, এখানে গত 4-5 বছর কোনো ধরনের খেলা হয়নি, তাই আমরা জানতাম না ঠিক কত রান করলে চলবে। 14 থেকে 15 ওভার পর ঠিক করেছি আমরা কত রান করতে পারি। 160 রান বিশ্বকাপে সবসময় কঠিন, এটা প্রমাণিত হলো। তারাও ভালো মুহূর্ত পেয়েছিল, একসময় ওভার প্রতি 10 রান করে লাগতো, যখন কিনা একদিকে আবার প্রচুর বাতাস বইতেছে। এইসব কারণে রান তাড়া করা কঠিন হয়ে ওঠে। আমাদের কাজও সহজ ছিল না, আমাদের বোলারদের কৃতিত্ব দিতে হবে।